ঘন নীল সমুদ্রের বুকে যুদ্ধ জাহাজ এগিয়ে যাচ্ছে। না, এটা কোনো পশ্চিমা সামরিক জাহাজ নয়, এটি ইরানের দেনা ডিস্টার, তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি ধ্বংসকারী যুদ্ধ জাহাজ, যা একাই পার করেছে পাঁচটি মহাসাগর পঞ্চান্ন হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে। আজ এটি তেহরানের প্রতিরক্ষা শক্তি প্রতীক। সম্প্রতি ইরান ইলেকট্রনিক ইন্ডাস্ট্রিজ এর প্রধান নির্বাহী ব্রিগেডিয়ার জেনারেল আমির রাস্তেগারি ঘোষণা দিয়েছেন, ইরানের সামরিক শক্তি এখন সম্পূর্ণভাবে দেশীয় প্রযুক্তি নির্ভর। তিনি বলেন, আমাদের প্রতিরক্ষা খাতে নব্বই শতাংশেরও বেশি অস্ত্র ও যন্ত্রপাতি আমরা নিজেরাই তৈরি করছি। ইরান এখন যুদ্ধ জাহাজ থেকে সাবমেরিন, মহাকাশ প্রযুক্তি থেকে রাডার ও ফায়ার কন্ট্রোল পর্যন্ত প্রায় সাত হাজার ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে। রাস্তেগারি জানান, আমরা এখন এমন যন্ত্রপাতি বানাতে পারি যা কঠিন সমুদ্র পরিস্থিতিতেও টিকে থাকতে পারে। ইরানের ডেস্ট্রয়ার দেনা সেই সক্ষমতারই উদাহরণ। কেবল সমুদ্রে নয়, আকাশভূমিতেও ইরানের সক্ষমতা বাড়ছে। ইরানি বিজ্ঞানীরা telecommunication, radar, electronic warfare, fire control এবং সোলার সিস্টেমে দেশীয় প্রযুক্তি দিয়ে বিশাল উন্নতি করেছেন। এতে ইরান এখন তার প্রতিপক্ষকে দূর থেকে অত্যন্ত নির্ভুলভাবে প্রতিরোধ করতে সক্ষম। বিশেষ করে ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, যেমন এমাদ মিসাইল এর মাধ্যমে তেহরান একটি বার্তা পাঠাচ্ছে বিশ্বকে, আমরা আত্মরক্ষায় সম্পূর্ণ প্রস্তুত এবং কারও অনুমতির প্রয়োজন নেই। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং পশ্চিমা প্রতিরোধ সত্ত্বেও ইরানের এই প্রযুক্তিগত অগ্রগতি উল্লেখযোগ্য। রাস্তেগারি বলেন, বিশ্বের ঔদ্ধত্যপূর্ণ শক্তিগুলোর বাধা সত্ত্বেও আমরা আমাদের শক্তি তৈরি করেছি। এটি কেবল আত্মরক্ষার জন্য এবং আন্তর্জাতিক চুক্তির মধ্যেই আমাদের প্রতিক্রিয়া সীমাবদ্ধ থাকবে।